নেটওয়ার্কের সমস্যা থাকবে। আরেকবার খুলেছি, তুমি আসো দেখি। অনেক কমেন্ট করেছো, কিন্তু আমি তো দেখিনি। ঠিক আছে, আরেকবার আসো, খুলেছি। তোমার কি আরও একটা চ্যানেল? হ্যাঁ, আর একটা এই তো আছে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আর একটা চ্যানেল আছে, স্বপ্ননীড় আরতি। স্বপ্ননীড় আরতি, হ্যাঁ আছে। এই তো আসছে। ও তখন নেট, হ্যাঁ নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো। অত চিন্তা করছো কেন তুমি? না না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো। স্বপ্ননীড় আরতি, হুম, এই তো দেখা যাচ্ছে। হুম, হ্যাঁ, ওটা নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো, ওই জন্য তো ওটা হয়, মাঝে মাঝে কমেন্ট বন্ধ হয়ে যায়। ওটা ক্যামেরা, না না, ওটা কমেন্ট বন্ধ। নি হাই, ওটা কমেন্ট বন্ধ। এই দেখ, এই আবার এসছে কম, এই দেখ কারেন্ট এসে গেছে। জানি কি জানো, তোমার কি আরও একটা চ্যানেল? কারেন্ট এসে গেছে। আমাদের এখানে কারেন্ট বেশিক্ষণ থাকে না। এটা আবার কে রে? এটা কোন ব্যাটা জানি না। এটা আবার দেখ কমেন্ট ডিলিট করে যাচ্ছে। এটাকে দাঁড়াও। হ্যাঁ, ওটা আমার কাছে আসেনি তো। ওটা তো সাবস্ক্রাইব করতে হবে গো। দাঁড়াও, এটাকে দাঁড়া ব্লক করি আগে, তারপরে এটাকে ব্লক করে দিই, দাঁড়াও আগে। এটা শুধু কয়ে আবার আর এক হতচ্ছাড়া এসছে। ওটা সার্চ করে তোমার এই করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে গো দীপ মণ্ডল। ওটা সার্চ করে স্বপ্ননীড় সার্চ করবে, করে করা আছে, করা থাকলে তাহলে আসবে না কেন? এই তো এখন লাইভ অন করেছি, লাইভ অন করেছি তো, আসবে না কেন? সামনেই তো আসবে তোমার, যদি সাবস্ক্রাইব করে অল করতে হবে। সাবস্ক্রাইব ব্যাটা হলো কুই থেকে আসে কে জানে। হ্যাঁ ওইটাই ব্লক করলাম তো, ব্লক করলাম। ওই দেখ, এটা আবার কে রে? উফ, পাগলা করে দেবে। করা থাকলে তো সাবস্ক্রাইব হবে।
সামনে তোমার আসবে তো। অল করেছো? সাবস্ক্রাইব করে অল করতে হবে। অল করলে নোটিফিকেশান ঢুকবে। সাবস্ক্রাইব করে অল করবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল করবে। অল করলে নোটিফিকেশান চলে আসবে। হুম, নোটিফিকেশান চলে আসবে। আমাদের কারেন্ট বেশি যায় না, বেশিক্ষণ যায় না। বলো। তুমি নতুন তো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে লাইক করো। শান্ত, তুমি নতুন, তোমার মুন্ডু ফাটাবো আমি। সব ডিপিগুলো চেঞ্জ করে করে দাও কি। আমি এখন কবিতা লিখতে যাব, আমি এখন আসি, রাতে কথা হবে। আচ্ছা ঠিক আছে, টাটা। আমি তাহলে এটা বন্ধ করে দিচ্ছি এখন।